আমাদের প্রথম বিজয়ীর নাম্বার হচ্ছে ফাইভ থ্রি টু, পাঁচশো বত্রিশ।
আসসালামু আলাইকুম। আজকে শুরু হচ্ছে দ্বিতীয় দিনের চারটি ম্যাচ, মানে টোটাল আটটা টিম, কোয়ার্টার ফাইনাল। গতকালকে প্রথম পর্যায়ে এই আটটা খেলা ছিল ষোলোটা টিমের, আজকে আটটা টিমের চারটা খেলা। সবাই বাবুনি স্পোর্টস কর্তৃক আয়োজিত মাস্টার ব্যাডমিন্টন টুর্নামেন্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় আসরে দ্বিতীয় খেলাতে এখন মুখোমুখি করবেন সাগরিকা টু বনাম কিউ সেন্টার। বাবুনি স্পোর্টস কর্তৃক আয়োজিত মাস্টার ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকে দ্বিতীয় পর্ব দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে। উপস্থিত দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের লাল সবুজের জার্সি পরে কয়েকবার আমাদের বাংলাদেশ হয়ে প্রেজেন্ট করার এবং সিনিয়র প্লেয়ার, যা বাবুনির উপদেষ্টা এবং বাবুনি বিভিন্ন দিক থেকে আমাদেরকে প্রমোট করে, আজকে ওনাকে আমাদের মাঠে পেয়ে খুবই আনন্দিত। তা আমাদের ওনার থেকে জানতে চাইবো, ওনারা যখন এই লাল সবুজের জার্সি হয়ে খেলা খেলছিলেন তখন কি এই ধরনের সুবিধা, এই ধরনের সুযোগ বা এই ধরনের এই টুর্নামেন্টের আয়োজন বা এই পরিবেশ ছিল কিনা? তো আজকে আমাদের এই আয়োজন কেমন, ওই সময়কার আর এই সময়কার মধ্যে পার্থক্যগুলো?
আসসালামু আলাইকুম। আমার জাহাঙ্গীর মামা অনেক ধন্যবাদ। আসলে বাবুনি আমার একটা আমার প্রাণের সংগঠন। আমরা হাতে গোনা দু চারটা মাঠ ছিল, আমরা তখন প্র্যাকটিস করার জন্য বসে থাকতে হইতো। আমরা যখন ন্যাশনাল লেভেলে গেছি তখনও একটাই কোর্ট ছিল, ইনডোরে তিনটা মাঠ, অনেকগুলো টিম। আমাদের সময় যখন আমরা খেলতাম তখন অনেকগুলো প্লেয়ার একটা কোর্টে খেলতাম। এখন যেরকম আমার আমার জানা মতে চিটাগং শহরের মধ্যেই তিরিশ থেকে পঁয়ত্রিশটা ইনডোর আছে, যেটা বাংলাদেশের কোথাও এত অর্ধেক আছে বলে আমার জানা নাই। তারপরও আমি আমার এখানকার যে প্লেয়ার, এখানকার যে পরিবেশ, এখানকার যে চিটাগংয়ের যে ব্যাডমিন্টনের ভালোবাসা, চিটাগংয়ের সবাই, আমি আমার চিটাগংয়ের ছেলে হিসেবে আমি গর্ববোধ করি। দেশে মানটা বাড়ানো যায় কিভাবে? আমাদের অনেক প্লেয়ার কিন্তু মান বাড়ে না, মানের মতো প্লেয়ার নাই। তো পরিশেষে আমি বাবুনির যারা এটার সাথে জড়িত আছে, যারা স্পন্সর, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের প্লেয়ার যারা আছে দূর দূরান্ত থেকে, বাংলাদেশ থেকে এসে এখানে খেলতেছে, সবাইকে আমি আমাকে স্বাগতম জানাই, আমার শুভেচ্ছা জানাই। আর এত সুন্দর একটা আয়োজন, সত্যি দৃষ্টিনন্দন, দেখার মতো। বাংলাদেশে অনেক টুর্নামেন্ট খেলছি, অনেক টুর্নামেন্ট দেখছি, কিন্তু এত সুন্দর আয়োজন, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর করে সাজানো, আমার দেখা বেস্ট, আমার দেখা বেস্ট।
ধন্যবাদ মামা আপনার আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের
আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব, তৃতীয় খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কে আর টেরাস বনাম হোটেল লর্ডস ইন, দ্বিতীয় পর্বে তৃতীয় খেলা। ধন্যবাদ সকলকে। বাবুনি স্পোর্টস কর্তৃক আয়োজিত মরহুম আওসাফ গণি স্মৃতি badminton tournament master badminton tournament দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিনের মানে কোয়ার্টার ফাইনালের চতুর্থ ম্যাচ, সর্বশেষ ম্যাচ। দুই শক্তিশালী দল আবু সৈয়দ ব্যাডমিন্টন বনাম হাবিব পোকারিস। আমরা আজকের দিনের মধ্যে দ্বিতীয় দিনের সর্বশেষ খেলা, আশা করি ভালো হবে, কারণ এখানে আছে আমাদের এই সিনিয়র প্লেয়ার এনাম সাহেব। দেখা যাক কি হয়।
আজকে দ্বিতীয় দিনের চারটা খেলা ছিল, চারটা খেলাই শেষ। অতিথি সকল দর্শক এবং খেলোয়াড়বৃন্দকে বাবুনি স্পোর্টসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের জন্য খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।